হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ZFN Chowdhury family থেকে আপনাদের সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে আমি পানি গরম বসিয়ে দিয়েছি। তো আমি আজকে যারাকে গোসল করাবো, আজ এক সপ্তাহ পর ও জ্বর থেকে উঠল। তো ডক্টর বলেছিলেন ওকে গোসল না করাতে। তো আজকে এক সপ্তাহ শেষ হলো, তো এক সপ্তাহ পরে আজকে ওকে গোসল করাবো। আর ওকে গোসল করাতে যে কতটা কষ্ট তা আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। ওর সাথে দৌড়ঝাঁপ করতে হয়, ও গোসল করবে না, খাবে না, কাপড় পরবে না, দুষ্টুমি করবে। তো আমার মেয়েটা অনেকটা শুকিয়ে গেছে, ওজনটাও কমে গেছে। তো জ্বর থেকে মাত্র উঠলো। আর এখানে আমি ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমার যে পুরনো চুলাটা ছিল সেটাকে ওয়াশ করার জন্য। তো এই চুলাটা এখন আর কোনো কাজে লাগবে না, অন্য যে কাউকে দিয়ে দেওয়া হবে যাদের চুলা নেই বা নষ্ট হয়ে গেছে এরকম। তো ভাবলাম যাকেই দেওয়া হোক না কেন একটু পরিষ্কার করে দেই, সে তো ইউজ করবে। তো একজনকে দিলে সেটাকে ভালো করে ধুয়ে মুছে একটা জিনিস ভালো করে দেওয়াটাই আমার কাছে বেটার মনে হয়। কারণ একটা মানুষ চুলাটা নিয়ে দেখতে কেমন লাগে ইউজ করা চুলাটা, তো তার আর কষ্ট করে আর ঘষা মাজা লাগবে না, আমি করে দিচ্ছিলাম। আর এই তো জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন পরিষ্কার যতটুকু করতে পেরেছি ততটুকুই। আর এটা হচ্ছে আমার মেয়ের আজকে আউটফিট, গোসল করে এটা পরবেন। আর এখানে আমি ওর পানি কাপড়টা বিছিয়ে দিচ্ছি। তো এটা আমি নিয়ে এসেছিলাম যারার জন্য। আর এখন ওকে ডেটল দিয়ে স্নান করাবো। ডেটলে 99% জীবাণু সুরক্ষা থাকে। আর এখানে আমি গরম পানিটা ঢেলে নিচ্ছি। তো অনেক গরম, ট্যাঙ্কির পানিটাও অনেক গরম আছে। তারপরও যখন জ্বর থেকে উঠলো তাই ভাবলাম একটু গরম গরম পানি দিয়ে ওকে গোসল করাই। আর এখানে দেখুন বাবা মেয়ের ভালোবাসা, বাবা নামাজ থেকে এসেছেন, এসেই মেয়েকে কুলে নিয়েছেন। আর উনি আতিথ্যতা পেয়ে তো আর গোসলের নামই নিচ্ছেন না। তো বাবার আমি পিছন পিছন দৌড়াচ্ছিলাম ওকে ধরার জন্য, ও গোসল করবে না, আমরা বাথরুমে ঢুকাচ্ছিলাম, ও আবার বের হয়ে আসছিল। তাই আমি ওকে বলছিলাম যাও তুমি নিজে নিজে গোসল করো, টাটা বাই বাই। তো এই তো দেখতে পাচ্ছেন ওনাকে গোসল করিয়ে নিয়ে এসেছি।
আও।
তো গোসল তো করিয়ে ফেলেছি, কিন্তু ও কাপড় পরবে না, লোশন মাখবে না, দুষ্টামি করছিল।
বো বো।
আর এখন ওর চুলটা আঁচড়িয়ে দিব। তো ওর চুলটা অনেক পাতলা, আর ডক্টর বলেছেন এখন জ্বর থেকে উঠে 1 মাস পর্যন্ত ওর চুল না ফেলতে। তো গরমের দিন অনেকটা ঘামেও। তো ওকে রেডি টেডি করিয়ে আমি এসে গেলাম রান্নাঘরে। এসে আমার মেয়ের জন্য একটু খাবার তৈরি করব। তো কী আর বলবো, অনেক কষ্টের কথা। ওকে আমি দেখতেই পারবেন আপনারা কতটুকু পরিমাণ ওর জন্য আমি সেরেলাক নেই। তো এতটুকু পরিমাণ সব খাবারই দেই, কিন্তু ও একটুকু মুখে দেয় না, সব মুখ থেকে বের করে নেয়। কেন যে এরকম করে বুঝতে পারছি না, নাকি জ্বর হওয়াতে এরকম করছে। এই তো দেখতে পারছেন ওর পিছন পিছন আমি ঘুরতেছি, কিন্তু ও খাবে না। তো খুব একটা কষ্ট, কি আর বলবো, ওকে খাওয়ানো, গোসল করানো, তার মধ্যে আবার সেহরি ইফতার এগুলা বানানো, আবার আপনাদের সাথেও শেয়ার করি। আর আপনারা একটা সাবস্ক্রাইবও করেন না, লাইকও দেন না। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। অনেক কষ্ট করে ভিডিও এডিট করা লাগে, অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করি। তো এখানে আমি ভুনা খিচুড়ি করব আজকে। আর এদিকে ছোলাটা ভিজিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়ে সব মশলাপাতি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ডাল আর চাল দিয়ে দিলাম। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে যায়। এখানে আলু সিদ্ধ করা ছিল আর সেটা দিয়ে দিলাম, পরেই দিয়েছি, আগে দেইনি। আর এখানে অন্যদিকে আমি ছোলা ভুনা করব। আর সেখানে আমি পেঁয়াজের পাতা, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এদিকে আমার ভুনা খিচুড়ি বলকও চলে এসেছে। এই তো আমার ছোলা ভুনাটার জন্য আমি মশলা দিয়ে দিলাম। আর প্রায় হয়ে আসছে ভুনা খিচুড়িটা, আর লবণটা দিয়ে দিব তখন। তো কেউ কেউ আগে দেয়, আমি পরে দিই আন্দাজ পাওয়ার জন্য। আর এখানে আমি ছোলাটাও দিয়ে দিলাম, সাথে আলুও একটু ভেঙে দিয়ে দিয়েছি। আর আমার ছোলা ভুনাটা হয়ে গেছে। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে দিব। আর ভুনা খিচুড়িতে আমি 1 চামচ ঘি ব্যবহার করছি। আসলে ঘিটা খাওয়াটা শরীরের জন্য অনেক ভালো। আর যখন ভুনা খিচুড়ি পোলাও রান্না করা হয় তখন তো ঘি দেওয়াই লাগে। তো এখানে ধনে পাতা দিয়ে আমার খিচুড়িটা দমে রেখে দিব। আর অন্যদিকে আমি মরিচ ভর্তার জন্য শুকনো মরিচ একটু লবণ দিয়ে ভেজে দিচ্ছি, যাতে গন্ধটা ছড়ায় না চারপাশে। তো মরিচের ফ্যানটা অন করে দিয়েছি, মরিচের গন্ধটা উপরে চলে যাচ্ছে, ফ্যানের সাহায্যে বাইরে চলে যাচ্ছে। আর এখানে মরিচ ভর্তার জন্য যা যা লাগে আমি সব কিছু একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, পেঁয়াজ, ধনে পাতা, শুকনো মরিচ। আর এখানে টুকটাক যাবতীয় ইফতারের জন্য ঝটপট করে নিচ্ছিলাম, তাড়াহুড়ো করে ভিডিও অনেকগুলো করতে পারিনি। আর এখানে আমি ভুনা খিচুড়ির সাথে ডিম ভাজির জন্য পেঁয়াজ নিয়ে নিলাম।
আর কাঁচামরিচ সব কিছু। আর এখানে অনেকগুলো ডিম এনেছেন, তো এগুলোর মধ্যে 3টা ডিম এখন ভেজে নিব। আর অন্যদিকে ঠান্ডা নিয়ে এসেছিলেন, তো এটা রেখে দিলাম। তো আস্তে আস্তে জিলাপিও এনেছেন, আস্তে আস্তে সব কিছুই তাড়াহুড়ো করে সব কিছুই করছিলাম, তো সব ভিডিও করতে পারিনি। এখানে ডিম ভাজিটাও বসিয়ে দিয়েছি। আর রমজান মাস, আর সবাই দোয়া করবেন সবার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে আল্লাহ রোজা রাখার তৌফিক দান করুন। তো এখানে আমি শসা, লেবু কেটে নিচ্ছিলাম, গাজর ইফতারের জন্য। তো ভালোই লাগে রমজানের কাজকর্মগুলো করতে, তবে শেষের দিকে ইফতারের আগ মুহূর্তে কখন যে সময়টা চলে যায় বোঝাই যায় না। মনে হয় যে আরেকটু সময় যদি পেতাম তাহলে আরও রিল্যাক্সে ভিডিও করতে পারতাম, আর ইফতারটাও রিল্যাক্সে নিতে পারতাম, সার্ভ করতে পারতাম। তো দেখতে থাকুন আমার ভিডিওটি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আস্তে আস্তে সব কিছু নিয়ে নিচ্ছিলাম, তো দেখতে থাকুন আর লাইক করবেন অবশ্যই। আর এই তো ইফতার পরে নামাজ শেষে চা করে নিচ্ছিলাম, সন্ধ্যাবেলা চা সবাই খাবেন। তো আগামীকাল থেকে আমাদের একজন সদস্য কমে যাবেন, কারণ যারা আব্বুর বাসায় ইফতার করবেন না, দোকানে করবেন। তো এখানে আমি মাছ ভিজিয়ে নিচ্ছিলাম রাত্রে সেহরির জন্য রান্না করব বলে। তো আজকে কৈ মাছ ভুনা করব, আর আরও অন্যান্য রান্নাও করেছি, সেগুলো আপনাদের দেখাতে পারবো না, এক ভিডিওতে সব কিছু দেখানো যায় না, ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই একটাই ভাবি আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে মাছ ভুনাতে যা যা লাগে সব দিয়ে মাছ ভুনাটা করে নিব।
আর এখন ডিমগুলো সব কয়টি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো এগুলো গুছিয়ে রাখবো। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সাবস্ক্রাইব করেছেন। অবশ্যই আমার চ্যানেল ভালো লেগেছে তাই সাবস্ক্রাইব করেছেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রতিদিনের ভিডিও দেখবেন, একদম স্কিপ না করে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখবেন। তো অনেক সময় গুছিয়ে ভিডিও করা যায় না, তো ভিডিওর মাঝখানে শেষের দিকে অনেক ভালো ভালো ক্লিপ থাকে, তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যদি ইউটিউবার কোনো আপু আমার ভিডিও দেখে থাকেন, আমার চ্যানেলে লাইক হয় না, ভিউ হয় না কেন, ওয়াচ টাইম বাড়ছে না কেন, একটু পরামর্শ দিবেন আমাকে কমেন্ট বক্সে এসে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহর রহমতে পঞ্চম রমজান শেষ হলো। আর আল্লাহ যাতে শেষ রমজান অবধি সবাইকে সুস্থ রাখেন সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।